আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মাকে নিয়ে একটি গজল পরিবেশন করব, সকলে শুনবেন ইনশাল্লাহ। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। একটি হজের সুয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। একটি হজের সুয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ টলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কুলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কুলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। কিভাবে সে মাকে ছেলে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকালে, মা কেন এত দামি জানে না সকলে।
কই গেছিলেন? হ্যাঁ।
বর্ষা শীতে মায়ের কুলে মূত্র ত্যাগ করিলে, দৌত করে দিত মায়ে তোমায় কুসুম গরম জলে। বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, দৌত করে দিত মায়ে তোমায় কুসুম গরম জলে। মাঘের শীতে করত গোসল কনকনে শীত বলে, মাঘের শীতে করত গোসল কনকনে শীত বলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। আল্লাহর ওলি বাইজিদ বিরল ঘটনা, মায়ের মায়ের সেবাই ছিল একটি উত্তম নমুনা। মা কেন এত দামি জানে না সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।